ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, তৃতীয় খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 352। প্রকৃত গুরুভক্তি। গুরুভক্তি জিনিসটা একটা সামান্য ব্যাপার বলে মনে করো না। জগতের সকল ভক্তির পাত্রের প্রতি ভাবের সামঞ্জস্য রেখে যে গুরুভক্তি, তাকেই বলবো খাঁটি গুরুভক্তি। গুরুদেবকে ভক্তি করব বলেই মাতা পিতাকে অভক্তি করতে হবে, বা আমার গুরুদেবেরই পন্থা যাঁরা আশ্রয় করেন নাই সেই সব পূজনীয় মহাত্মাদের প্রতি অশ্রদ্ধা পোষণ করতে হবে, একে গুরুভক্তি বলে না। আমি আমার গুরুদেবকে হয়তো অবতার বলেই মনে করি, চাই কি স্বয়ং পরমেশ্বর বলেও বিশ্বাস করি, কিন্তু তাই বলে যারা আমার মতো মনে করে না তাদের নাস্তিক পাষণ্ডী বলে গাল দিয়ে খড়গহস্ত হওয়া প্রকৃত গুরুভক্তি নয়। গুরুভক্তির প্রমাণ আত্মোৎসর্গে। জগতের কারো প্রতি বিন্দুমাত্র অবিচার না করে আমি যখন হাসতে হাসতে আমার গুরু বাক্যকে জগজ্জয়ী করবার জন্য হৃৎপিণ্ড ছিঁড়ে রক্তাঞ্জলি দিতে পারব, তখন বলা চলবে যে আমি গুরুভক্ত। উচ্ছ্বাসের অধীরতাকেই গুরুভক্তি বলে না। প্রকৃত গুরুভক্তি বহুকালব্যাপী সুধীর তপঃ সাধনেই আসে। হরি ওম।